আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পর্তুগালে যারা D1 ক্যাটাগরিতে পর্তুগালে আসবেন তাদের জন্য একটি সুসংবাদ এবং একটি দুঃসংবাদ, দুইটা মিলেই আমি আজকে আপনাদেরকে বলবো। এই পর্তুগাল অধিবেশন আইনের কর্মকর্তা এবং পর্তুগালের যারা কোম্পানি রয়েছে, প্রাইভেট কোম্পানি, সরকারি কোম্পানি, কোম্পানির ওনারদের সাথে সমন্বয় করে একটি তারা নতুন চুক্তি করতে যাচ্ছে এই ১ এপ্রিলে। সেই চুক্তিটির আওতাধীনে যেমন অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে। যেমন আমরা বাংলাদেশ থেকে পর্তুগালের ওয়ার্ক পারমিট নিয়ে যারা D1 ক্যাটাগরির এগ্রিকালচার বিষয় পর্তুগালে এসে থাকি, আমরা পর্তুগালে আসার পর সেই এগ্রিকালচারের কাজ না করে অন্য অন্য কোম্পানিতে, যেমন ট্যুরিস্ট শপ, বিভিন্ন সুপার শপ, অন্য অন্য কোম্পানিতে আমরা জব করি। জব করে সেই কোম্পানির কন্ট্রাক্ট পেপার আমরা আইমা সেন্টারে জমা দিয়ে আমরা রেসিডেন্ট কার্ড সংগ্রহ করে থাকি। কিন্তু এই ১ এপ্রিলে যে চুক্তিটি করা হচ্ছে সেই চুক্তির আওতাধীনে আমরা সেই সুযোগ সুবিধাটি বন্ধ হয়ে যাবে আমাদের, আমরা সেই সুযোগ সুবিধাটি আর পাবো না। পর্তুগালে অসংখ্য লোক বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, যার কারণে বিভিন্ন ফেক কোম্পানিরা ওয়ার্ক পারমিট দিয়ে লোকদেরকে পর্তুগালে এনে তাদের চাকরি নিশ্চিত না করার কারণে বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে এবং দুর্নীতির সংখ্যাও বেড়ে গেছে, যার কারণে সেই বেকারত্বের হার কমানোর জন্য পর্তুগিজ সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে। যেমন সেই সিদ্ধান্তটি হলো, আমরা যারা D1 ক্যাটাগরিতে পর্তুগালে আসব, যে কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে আমরা পর্তুগালে আসব সেই কোম্পানি আমাদের চাকরি নিশ্চিত করতে হবে এবং সেই কোম্পানি আমাদের বাসস্থান নিশ্চিত করতে হবে। এবং আমরা পর্তুগালে আসার পরে সেই কোম্পানির কন্ট্রাক্ট পেপার আমরা আইমা সেন্টারে জমা দেওয়ার পরেই কিন্তু আইমা সেন্টার আমাদেরকে রেসিডেন্ট কার্ড দিয়ে থাকবে। তাই এই ১ এপ্রিলেই কিন্তু এই চুক্তিটি স্বাক্ষরিত হচ্ছে। আপনারা যারা D1 ক্যাটাগরিতে পর্তুগালে আসবেন তারা সতর্কতার সাথে এবং যাচাই বাছাই করে সেই কোম্পানি আপনার চাকরি দিতে পারবে কি না, বা সেই কোম্পানি আপনার বাসস্থান দিতে পারবে কি না, সেই কোম্পানি আপনার ওয়ার্ক পারমিট দিবে কি না, এগুলো নিশ্চিত করার পরে কিন্তু আপনারা পর্তুগালে আসবেন। যদি সেই কোম্পানি যদি আপনার এগুলো যাচাই না করে রং কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে যদি পর্তুগালে আসেন আর সেই কোম্পানি আপনাকে চাকরি দিতে পারলো না, আপনি অন্য কোম্পানির ওয়ার্ক পারমিট যদি নিয়ে আইমা সেন্টারে জমা দেন, তারা কিন্তু আপনাকে রেসিডেন্ট কার্ড দিবে না। আর এই মুহূর্তে আপনারা জানেন যে এই পর্তুগালের রেসিডেন্ট কার্ড যদি না পেয়ে থাকেন তাহলে রেসিডেন্ট কার্ড অন্য অন্য ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে পাওয়া কিন্তু এতটা সহজ না, যার জন্য আপনার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম।